মঙ্গলবার সকাল 10টায় পল্লবীর সেতারা কনভেনশন হলে সম্মানিত নাগরিক বৃন্দের সমন্বয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের তথ্যচিত্রে। সভায় সমাজে উন্নয়ন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরা হয় উপস্থিত সাধারণ জনগণের মধ্য থেকে। আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি, সুষ্ঠু সমাজ গঠনের লক্ষ্যে এলাকাবাসী এবং জনগণ, রাজনীতিবিদ ও সাংবাদিকগণ বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার ডিএমপি খন্দকার নজমুল হাসান। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ মাকসেদুর রহমান, বিপিএম উপ পুলিশ কমিশনার মিরপুর বিভাগ ডিএমপি ঢাকা, পহন চাকমা সহকারী police commissioner Pallavi zone DMP Dhaka. সভায় সভাপতিত্ব করেন Nazrul Islam, officer in charge Pallavi থানা ডিএমপি। সাংবাদিকদের মধ্যে SM Zahirul Islam সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি এবং সমাজসেবী বিভিন্ন পেশাজীবীরা বক্তব্য রাখেন।
করার পরই তারপরে আমাদের যেহেতু ওই সংবাদকর্মী ওই এলাকায় থাকে, কোনো না কোনোভাবে তার উপরে অ্যাটাক হয়। এটা নিয়ে আমি বিগত দিনে এই বিগত সরকার আমলে আমাদের অনেক সাংবাদিক হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আমাদের সংবাদকর্মী হিসেবে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সবসময় আমরা আছি, যে কোনো ধরনের সহযোগিতা। তো যেহেতু আমাদের পেশাটা একটু ডিফারেন্ট, চ্যালেঞ্জিং, আমরা জানি যে আমাদের হুমকি আসলো, মামলা হলো। বিগত সরকার আমলে আমার 13টা ফেঁকে দিয়েছে আমার নাম, অনেক লেখা গিয়েছে।
এই সমাজের জনগণ সাহসিকতার সহিত সেটা মোকাবেলা করেছে। আমার বক্তব্য সেখানে না, আমার বক্তব্য হচ্ছে প্রশাসনের কর্মকর্তাবৃন্দ বৈষম্যের বিরুদ্ধে জনগণ সাহস নিয়ে কাজ করেছে, বিজয়ী হয়েছে। আপনারাও সাহস নিয়ে কাজ করুন সমাজটাকে পরিবর্তন করার জন্য।
আরেকটি বিষয় হচ্ছে, এই পল্লবী এলাকায় সবচাইতে ভয়াবহ যে সমস্যা রাস্তায় চলাচলে সেটি হচ্ছে অটোরিকশা। এই অটোরিকশাগুলোকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা যায়, একটু আপনারা যদি সদয় হন, তাহলে হয়তো নাগরিকরা একটু স্বাচ্ছন্দ্যে হাঁটাহাঁটি করতে পারবে। অনেক বাচ্চা, অনেক মুরব্বী এখন ভয়ে রাস্তায় নামে না শুধুমাত্র অটোরিকশা।
ব্যবস্থা না, আইনানুগ ব্যবস্থা নিব। আমরা নিজেরা বাধ্য হয়ে মামলা করছি আমাদের বহু নেতা কর্মীর বিরুদ্ধে, পল্লবীতেও আছে এরকম। সেই ক্ষেত্রে আমরা যে 5 নম্বর ওয়ার্ডের আনোয়ার হোসেন যেটা বলছে সত্য, মাদক ব্যবসার পিছনে অনেক বড় সিন্ডিকেট, এটা একা পল্লবী থানা পুলিশ সম্ভব না, এটা আপনাদের একবার অনেক উপরে থেকে হয়ে আসতে হবে। এটা ডিবি, এসবি, এনএসআই এরা সব মিলা এই সিন্ডিকেটকে আপনাদের ধরতে হবে। এই অস্ত্রবাজরা আমাদেরকে ডিস্টার্ব করে, কোনো ব্যাপারে বাধা দিলে আমাকে ফোন করে।
গণমাধ্যমের সদস্যবৃন্দ, আমার প্রিয় সহকর্মী, আসসালামু আলাইকুম। আমরা প্রায় 1 ঘন্টা 40 মিনিট আপনাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে এই পল্লবী থানার নানা ধরনের সমস্যা কথা শুনেছি। মাদক সমস্যা, ছিনতাই, বাড়িওয়ালা ভাড়াটিয়া সমস্যা, ট্রাক স্ট্যান্ডের সমস্যা, মিছিলের শৃঙ্খলা, স্কুলের ছুটির পর ট্রাফিক নিয়ন্ত্রণের সমস্যা, ইভটিজিং, কিশোর গ্যাং, সাংবাদিকদের হুমকি, ধর্মীয় অনুশাসন মানা, শব্দ দূষণ, অস্ত্র সন্ত্রাসী, অটোরিকশার সমস্যা, উল্টা পথে চলা এবং ফুটপাত অকারমুক্ত করা। আমার মনে হয় আমি সবগুলা কভার করতে পেরেছি। আমরা সবসময় আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই এবং আমাদের কাজটা আমরা সুন্দরভাবে করতে চাই। আপনারা বলেছেন যে গত 15 বছর নানা ধরনের নানা বৈষম্যের শিকার হয়েছে, আবার এও বলেছেন 5 তারিখের পরে এখনো নানা ধরনের সিন্ডিকেট আছে। তাহলে যারা বৈষম্য আপনাদের করেছেন তারা তো এখন নাই, তাহলে করছে না। আমার যে সকল পুলিশ ভালো এটাও আমি বলছি না। আপনি দেখেন, যদি কোনো সমাজে যদি 80% লোক যদি আইন মানে, তাহলে 20 ভাগকে আইন প্রয়োগ করে সংশোধন করা যায়। কিন্তু আমরা 80% লোক যদি আমরা যদি আইন না মানি, তাহলে 20% আইন মানলেও সে পরে আর মানতে চায় না। ডিসি ট্রাফিক মহোদয় আছেন, ওনাকে আমি অনুরোধ করবো যে দুইটা রোডের কথা বলছে, ফকিরহাট এবং প্যারিস রোড, এখানে আপনি ট্রাফিক পুলিশ দিয়ে দিবেন। এডিশনাল কমিশনার হিসেবে বলছি, আমার যদি কোনো পুলিশ সদস্য যদি কোনো অনিয়মে জড়িত হয়, সে ট্রাফিক পুলিশ হোক, ক্রাইমের হোক, আমরা ব্যবস্থা নিব। কিন্তু সে যখন কাজ করতে যায়, প্রতিনিয়ত যে বাধাগুলো হয়, সেক্ষেত্রে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অটো রিক্সার কথা, এইখানে আপনারা দেখলেন আমি অনেকক্ষণ সময় এই ফোনে ব্যস্ত ছিলাম। আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে অটো রিক্সা চলার কথা না, সেসব জায়গায় আমরা ওনাদেরকে অভিযান চালিয়েছি, আটক করে আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা এখানে নাগরিক কমিটির সদস্য আছেন অথবা এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, রাজনৈতিক নেতৃবর্গ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, যে যে যার যার অবস্থান থেকে আমরা এগুলোর প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। প্রত্যেক মাদকখোর একজন মাদক ব্যবসায়ী। আর এই ব্যবসাটা কেন কমে না? এটা 10 টাকা দিয়ে যদি বানায়, এটা 100 টাকা বিক্রি করা যায়। আমাদের ছেলে মেয়ে আছে, ও কোথায় যায়, কি করে, সদস্যদের প্রত্যেকের সেই দায়িত্ব আছে সেই ছেলেটার বিষয়ে খোঁজখবর রাখে। আপনি কন্ট্রোল করতে পারছেন না, আমাদেরকে দেন, আমরা তাদেরকে আইনের আওতায় আনবো অথবা বুঝিয়ে ব্যবস্থা গ্রহণ করবো। কিশোর গ্যাংয়ের কথা বলেছেন, কিশোর গ্যাং কোথেকে আসছে? ওরা প্রথমে আমরা কারো কেউ না কেউ ওদেরকে প্রশ্রয় দিয়েছি নিজের স্বার্থ উদ্ধার করার জন্য। আপনাদেরকে আমরা অনুরোধ করব, আপনাদের আমাদেরকে সহযোগিতা করুন, আমরা এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে সিরিয়াসলি ব্যবস্থা নেব। আর ব্যবসায়ী সিন্ডিকেট যেটা আছেন, আমাদের অসম্ভব লোক, আমরা এক বছরের মধ্যে বাড়ি গাড়ি সবকিছু করতে চাই। প্রথমে আমি আমার পুলিশ সদস্য যারা আছেন ওনাদেরকে অনুরোধ করবো, আপনারা নিজেরা কোনো কাজ বেআইনি কাজে জড়িত হবেন না এবং কোনো খারাপ লোকের মাধ্যমে আপনারা সমাজের কাউকে বিপদে ফেলার চেষ্টা করবেন না। এটা আমরা কিন্তু খুশির উচ্চারণ করছি। এটা আমার পুলিশ কমিশনার মহোদয় সেদিন সাংবাদিক সম্মেলনে বলেছেন, যদি আমাদের পুলিশের কোনো সদস্য যদি এই কাজে অনৈতিক কাজে জড়িত থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা একটু পিছপা হব না। ট্রাক স্ট্যান্ডের কথা বললেন, কোনো অবৈধ স্থাপনা কোথাও থাকে না। এই আপনার এলাকায়, আপনার থানা এলাকায় যত ধরনের অপরাধ ঘটবে সেটা যদি সঠিক হয়, মামলা নেওয়ার মতো হলে মামলা নেওয়া হবে।
একটা মামলা বলে যে প্রতি থানায় যদি 500 মামলা হয় 500 মামলাই নেওয়া হবে। আবার মিথ্যা মামলা দিয়ে ঘটনা ঘটিয়েছে 5 জন, আপনি 50 জনের নাম দিবেন, সেটাও আমাকে তথ্য যাচাই করে এই মামলাটা নিতে হবে। সাংবাদিকদের হুমকি দেওয়ার কথা বলছেন, সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ করি, আপনাদের যদি এই ধরনের কোনো হুমকি আসে আপনারা তাৎক্ষণিকভাবে পুলিশের সহায়তা কামনা করবেন, আমরা ব্যবস্থা নেব। তো আমি আপনাদের সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। আবারও বলছি, দায়িত্ব আমাদের, সহযোগিতা আপনাদের।